यहां से हमारे प्रत्याशी Dilip Ghosh जी है। दिलीप दा, बंगाल में भारतीय जनता पार्टी बढ़ी, उस वक्त भारतीय जनता पार्टी के अध्यक्ष थे, हमारे बड़े नेता है दिलीप दा।
লোকসভা নির্বাচন শুরু হওয়ার আগে আগেই বঙ্গ রাজনীতি এবং বিশেষ করে বঙ্গ বিজেপির অভ্যন্তরে একটি গুঞ্জন শুরু হয়ে গিয়েছিল, তাহলে কি প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh রীতিমতো কোণঠাসা হয়ে পড়েছেন বঙ্গ বিজেপির অভ্যন্তরে? কারণ যেভাবে মেদিনীপুর কেন্দ্র থেকে তার জেতা কেন্দ্র এবং তার হাতের তালুর মতো চেনা কেন্দ্র থেকে তাকে সরিয়ে এনে নতুন একটি কেন্দ্র অর্থাৎ বর্ধমান দুর্গাপুরে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হলো, সেই জায়গায় দাঁড়িয়ে সেই জল্পনাতেই আরও যেন ইন্ধন পড়েছিল। কিন্তু সেই দুর্গাপুর কেন্দ্রেই, সেই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রেই তিলক ময়দানে একেবারে দিলীপ ঘোষের সমর্থনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সভা এবং তার আগে সেই সভায় বক্তব্য শুরু করবার আগে এহেন ভূয়সী প্রশংসা রীতিমতো দিলীপ সমর্থক এবং দিলীপ অনুগামীদের মধ্যে একটা নতুন করে আশা উদ্দীপনার সঞ্চার করবে, সেটা বলাই বাহুল্য। বক্তৃতা শুরু হওয়ার আগেই একেবারে দিলীপ ঘোষের ভূয়সী প্রশংসার সাথে সাথে আঞ্চলিক মনীষী অর্থাৎ যে সমস্ত মনীষীরা বঙ্গ রাজনীতি শুধু নয় দেশের রাজনীতি এবং স্বাধীনতাতে অন্যতম গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন তাদেরকেও স্মরণ করতে ভুললেন না স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির তারকা প্রচারক Amit Shah.
भाइयों बहनों, सबसे पहले दुर्गापुर स्थित कालीबाड़ी मंदिर को मैं प्रणाम कर कर मेरी बात की शुरुआत करना चाहता हूं। श्री दुर्गाचरण मुखोपाध्याय, श्री चितरंजन दास को और रास बिहारी बोस को नमन कर कर मेरी बात की शुरुआत करना चाहता हूं।
অপরদিকে সীমান্তবর্তী এলাকাতে অনুপ্রবেশ এবং সেই অনুপ্রবেশের মাধ্যমে অবৈধভাবে বাংলায় এসে বসবাসকারী জনগণদেরকে ভোট ব্যাংক বানাচ্ছে তৃণমূল, এমনটাই কিন্তু অভিযোগ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
मैं बताता हूं, वो अपनी वोट बैंक से डरते हैं। उनकी वोट बैंक कौन सी है मालूम है ना आपको? है या नहीं है? अरे जोर से बोलो, है या नहीं है? एक घुसपैठ कर कर जो आए हैं ना, वो उनकी वोट बैंक है। इससे ममता दीदी डरती है। भाइयों बहनों, मुझे बताओ, जिन्होंने वोट बैंक के डर से राम का बहिष्कार करा, दुर्गापुर वाले उनको वोट डाल सकते हैं क्या? जोर से बोलो, डाल सकते हैं?
Lok Sabha নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে যেভাবে তড়িঘড়ি একেবারে নির্দেশিকা জারি করে গোটা দেশ জুড়ে লাগু হয়েছিল সিএএ, তাতে এটা একেবারেই পরিষ্কার হয়ে গিয়েছিল যে সিএএ আসন্ন নির্বাচনে বিজেপির অন্যতম প্রধান ইস্যু হতে চলেছে। আর সেই সুরে সুর মিলিয়ে বঙ্গে সিএএ বিরোধিতাকে একেবারে তুলোধনা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
Durgapur वालों, बंगाल से जो हिंदू, बौद्ध, सिख आए हैं, उनको नागरिकता मिलनी चाहिए या नहीं मिलनी चाहिए? जोर से बोलो, सीएए आना चाहिए या नहीं आना चाहिए? ये ममता दीदी अपने वोट बैंक के लिए सीएए का विरोध करती है। ममता दीदी, दुर्गा दुर्गापुर वालों के यहां मैं कहकर जाता हूं, जितना मन करे विरोध कर लो, हमारे हिंदू भाइयों को नागरिकता देने का काम हम निश्चित रूप से करेंगे।
অপরদিকে নাম না করে রীতিমতো গরু পাচার, কয়লা পাচার এবং সেই সঙ্গে গুন্ডামির জন্য দায়ী ভাইপো, অর্থাৎ নাম না করে একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই আক্রমণ শানালেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির তারকা প্রচারক Amit Shah দুর্গাপুরের প্রচার সভা থেকে।
गाय तस्करी रोकनी चाहिए या नहीं रोकनी चाहिए? जोर से बोलो, रोकनी चाहिए या नहीं रोकनी चाहिए? ये भतीजे के गुंडे गाय तस्करी का काम करते हैं, जब जेल में डालते हैं ममता दीदी रोने लगती है। कोयला का भ्रष्टाचार, भ्रष्टाचार, चुनावी हिंसा ये बंगाल के अंदर आम हो गया है। आज ही बम धमाका हुआ है, वो डराना चाहती है, मगर दुर्गापुर वालों, चुनाव आयोग ने सेंट्रल फोर्सेस लगाई है, ममता के गुंडों से डरने की जरूरत नहीं है, खुलकर मतदान करिएगा।
প্রাক্তন রাজ্য সভাপতি এবং বিজেপির তারকা প্রার্থী Dilip Ghosh কে পাশে রেখে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির তারকা প্রচারক Amit Shah দুর্গাপুরের তিলক ময়দানের সভা থেকে রীতিমতো আক্রমণ এবং অভিযোগের ঝড় তুললেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। কিন্তু সেই ঝড় কতটা ভোট ব্যাংকে প্রতিফলিত হবে সেটা জানবার জন্য অপেক্ষা করতে হবে আগামী চৌঠা জুন অবধি। দুর্গাপুর থেকে bureau report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।